রমজান ইবাদত, আত্মত্যাগ ও বিজয়ের মাস। রমজান শুধু ইবাদত ও আত্মশুদ্ধির মাস নয়, বরং এটি দেশপ্রেম, আত্মত্যাগ ও বিজয়ের এক মহান অনুপ্রেরণার মাস। ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায়, মুসলিম জাতি এই পবিত্র মাসে বহু শক্তিশালী আগ্রাসী শক্তিকে প্রতিহত করেছে এবং নিজেদের ধর্ম ও স্বদেশ রক্ষায় অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। রমজান মাসেই আল্লাহর সাহায্যে মুসলিমরা অসংখ্য গুরুত্বপূর্ণ বিজয় অর্জন করেছে। ইসলামের ইতিহাসের প্রথম ও গুরুত্বপূর্ণ যুদ্ধ বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল এই মাসেই। রমজান মাসে সংঘটিত কিছু ঐতিহাসিক যুদ্ধ ও বিজয়। বদরের যুদ্ধ। দ্বিতীয় হিজরির রমজান মাসে সংঘটিত বদরের যুদ্ধ ইসলামের অস্তিত্ব রক্ষার এক ঐতিহাসিক লড়াই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় অবস্থানরত মুসলমানদের রক্ষা করতে এবং মক্কার কুরাইশদের অত্যাচারের জবাব দিতে মাত্র তিনশত তের জন সাহাবিকে নিয়ে এক হাজার সৈন্যের বিশাল কুরাইশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন। আল্লাহর সাহায্যে মুসলমানরা এক অসম লড়াইয়ে বিজয়ী হয়, যা ইসলামের জন্য এক গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে ওঠে। মক্কা বিজয়। অষ্টম হিজরির রমজান মাসে মুসলমানরা মক্কাকে বিজয় করে, যা ইসলামের ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়। কুরাইশরা হুদাইবিয়া সন্ধির শর্ত ভঙ্গ করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবিকে নিয়ে মক্কা অভিযানে অংশ নেন। বিনা রক্তপাতে মক্কা জয় করে মুসলমানরা কাবাঘর পুনরুদ্ধার করেন এবং ইসলাম সমগ্র আরবে প্রতিষ্ঠিত হয়। তাবুক যুদ্ধ। নবম হিজরির রজব মাসে সংবাদ পাওয়া যায় যে রোমান সম্রাট হিরাক্লিয়াস বিশাল বাহিনী নিয়ে মদিনায় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শক্তিকে সুসংহত করতে ত্রিশ হাজার সৈন্য নিয়ে তাবুক অভিযানে যান। যদিও সরাসরি যুদ্ধ হয়নি, তবে এই অভিযানের মাধ্যমে ইসলামের শক্তি আরও সুদৃঢ় হয় এবং বিভিন্ন গোত্র ইসলামের ছায়াতলে আসে। বুয়াইবের যুদ্ধ। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনীকে পারস্য সীমান্ত রক্ষার দায়িত্ব দেন। তেরো হিজরির রমজান মাসে মুসলিম বাহিনী পারস্য সাম্রাজ্যের বিশাল বাহিনীর বিরুদ্ধে বুয়াইবের যুদ্ধ করেন এবং বিজয় অর্জন করেন। এই বিজয় মুসলমানদের জন্য পারস্য জয়ের দুয়ার খুলে দেয়। আমুরিয়ার যুদ্ধ। রোমান সম্রাট টিউপিল যখন মুসলিম ভূখণ্ড আক্রমণ করে, তখন খলিফা মুতাসিম প্রতিরোধ গড়ে তোলেন। মুসলিম বাহিনী আমুরিয়ার দুর্গ অবরোধ করে এবং বিজয় অর্জন করে, যা রোমানদের মনোবল ভেঙে দেয় এবং বহু মানুষকে ইসলামের দিকে আকৃষ্ট করে। আইনে জালুতের যুদ্ধ। মঙ্গোলীয়দের ধ্বংসযাত্রা প্রতিহত করতে মামলুক বাহিনী রমজান মাসে আইনে জালুতের যুদ্ধে হালাকু খানের শক্তিশালী বাহিনীকে পরাজিত করে। সুলতান সাইফুদ্দিন কুতুজের নেতৃত্বে মুসলিম বাহিনীর এই ঐতিহাসিক বিজয় ইসলামের অস্তিত্ব রক্ষায় এক গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে ওঠে। রমজান আত্মশুদ্ধি ও বিজয়ের প্রতীক। রমজানের ইতিহাস শুধু ইবাদত ও আত্মশুদ্ধির নয়, বরং এটি ত্যাগ, দেশপ্রেম ও বিজয়ের মাসও বটে। এই মাসে মুসলমানরা আল্লাহর উপর ভরসা রেখে অসংখ্য ঐতিহাসিক বিজয় অর্জন করেছেন, যা আজও মুসলিম জাতির জন্য চিরন্তন অনুপ্রেরণার উৎস।